আসসালামু আলাইকুম সরকার এবং বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আজকে দুইটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে প্রকাশিত হয়েছে, এমন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। একটিতে আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা দশ হাজার দুইশো উনিশটি। এটি প্রকাশিত হয়েছিল বিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বর মাসের পাঁচ তারিখে এটা প্রকাশিত হয়েছিল। আর আরেকটিতে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা চার হাজার একশত ছেষট্টিটি। এটি প্রকাশিত হয়েছিল সাতাইশ কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এটা প্রকাশিত হয়েছিল বারো তারিখে, আর এটা প্রকাশ করা হয়েছিল পাঁচ তারিখে নভেম্বর মাসে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন দুই, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, এই ওয়েবসাইটে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছিল। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এবং শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলের নিয়োগের জন্য তিন পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলার থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা আপনারা বুঝতে হবে যে এটা অস্থায়ীভাবে এই চার হাজার একশো ছেষট্টিটি পদ অস্থায়ীভাবে এবং পার্বত্য জেলা ব্যতীত শুধু ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এটা হচ্ছে সারা বাংলাদেশের জন্য। এই দশ হাজার দুইশো উনিশটি হচ্ছে সারা বাংলাদেশের জন্য, আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম বিভাগের জন্য। তো পদের নাম সহকারী শিক্ষক, বেতনক্রম বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বেতন গ্রেড তেরো, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। পদ সংখ্যা দেখতে পাচ্ছেন চার হাজার একশত ছেষট্টিটি। বয়সসীমা তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর। কোন স্বীকৃতি শিক্ষা বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম দুই দশমিক পঁচিশ ও পাঁচ স্কেলে ন্যূনতম দুই দশমিক আট অর্থাৎ আশি পেয়ে থাকতে হবে। অর্থাৎ আপনাকে ডিগ্রি বা অনার্স পাশে এই পদে আবেদন করতে পারবেন। তবে আপনার সর্বনিম্ন পয়েন্ট অর্থাৎ আপনি সেকেন্ড ক্লাসে থাকতে হবে, থার্ড ক্লাস তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। স্নাতক বা সমমান বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনি অনার্সেও এই পদে আবেদন করতে পারবেন, ডিগ্রি পাশেও এই পদে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনারা বেতন স্কেল আপনাদের চাইলে কমেন্টে বলে দিতে, লিখে দিতে পারেন, আমি বলে দিব আপনারা কোন গ্রেডে বা কোন শ্রেণীতে আছেন। সেক্ষেত্রে আপনারা তৃতীয় শ্রেণীতে যারা আছেন তারা আবেদন করতে পারবেন না। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট, শেষ হবে সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাত দশটা এগারোটা উনষাট মিনিট, অর্থাৎ বারোটায় শেষ হবে। অর্থাৎ আপনারা শর্ট সময় এখানে চোদ্দই নভেম্বর থেকে সাতাশে নভেম্বর প্রায় বারো দিনের মতো, সেক্ষেত্রে আপনারা আগে ভাগেই আবেদন করে নিতে হবে। যারা এই আবেদন করবেন এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসারে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ এবং সাবমিট করা হয়। ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ ড্রাফট অ্যাপ্লিকেশন কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদন প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। তো নিচের এইদিকে দেখতেছেন আরো অন্যান্য শর্তাদি দেওয়া আছে। আপনারা বিশেষ করে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্লাস অ্যাপ্লিকেশন কপিটি সরাসরি দেখে নেবেন এবং ভালোভাবে আবেদন করবেন, যাতে করে কোনো ভুল ত্রুটি না হয়। দেখা যাচ্ছে একটি ভুল হলে ভবিষ্যতে ওই ভুলটার জন্য অনেকের চাকরি বাতিল হয়। তো আমরা পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি দেখি। পরবর্তীতে দেখা যাচ্ছে একে এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেগুনবাগিচা দুই মিরপুর ঢাকা বারোশো ষোলোয় নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, আবারও বলতেছি, পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এবং শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেল নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলা উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ ওই এটাতে হচ্ছে আপনার ঢাকা এবং চট্টগ্রাম এই দুই বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন চার হাজার একশো ছেষট্টি পদে। আর এই দশ হাজার দুইশো উনিশ পদে আপনারা ঢাকা চট্টগ্রাম বাদে বাকি অন্যান্য বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বেতন গ্রেড তেরো।
জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। পদ সংখ্যা দশ হাজার দুইশো উনিশটি। আপনারা যারাই যোগ্য আছেন এই পদগুলোতে আবেদন করবেন, কারণ সবচেয়ে বড় পদ বছরের এই পদগুলাই। বয়স সীমা তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম একুশ বছর থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, বত্রিশ বছরের বেশি হবে না। আপনারা বয়সটা দেখে নেবেন। তেরোই নভেম্বরে আপনার একুশ থেকে বত্রিশ বছর লাগবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনূন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে দুই দশমিক পঁচিশ ও পাঁচ স্কেলে দুই দশমিক আট অর্থাৎ দুই দশমিক টু পয়েন্ট আশি স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ অথবা সমমানের সিজিপি অথবা তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ দ্বিতীয় শ্রেণী বা প্রথম শ্রেণীতে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট থেকে এবং শেষ হবে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। তো এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এই আবেদনপত্রটি পূরণ করে আপনাদের আবেদন সম্পন্ন করতে পারবেন। তো নিচের এদিকে আর অন্যান্য শর্ত দেওয়া আছে। দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি হুবহু একই প্রায় সব, তো আপনারা দেখে নেবেন। তারপরেও ভালোভাবে কে কিসে আবেদন করবেন, কোন পদে কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেখে নেবেন। তো ভিডিওটি আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি দেখি যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়।